ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ আবরকাতুহু। জি ভাই, আপনি জানতে চেয়েছেন ক্রিকেট ইত্যাদি অনুযায়ী জার্সি বিক্রি করা জায়েজ হবে কিনা। এইরকম লেনদেন এটাও বলা যেতে পারে বিতর্ক থেকে খালি নয়, কারণ এই ক্রিকেট খেলার সামগ্রী দুইভাবে ব্যবহার হয়ে থাকে, অবৈধভাবে বৈধভাবে। এমনি যদি কেউ শরীর চর্চা করার জন্য খেলে থাকে সমস্যা নাই, ফুটবলও খেলতে পারে, সুতরাং ফুটবল ক্রিকেট ইত্যাদি সামগ্রী এগুলো রাখা যেতে পারে এদিক থেকে। আর যদি বাজি ধরে খেলা হয়, হার জিতের সমস্যা থাকে, তাহলে তো এটা জুয়া হয়ে গেল। অন্যভাবে প্রতিযোগিতা যদি ব্যবস্থা থাকে, তৃতীয় পক্ষই হোক, তবুও এগুলোতে প্রতিযোগিতা চলে না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তিন প্রকার বস্তুতে প্রতিযোগিতা চলে তার ভিতরে এটা নাই, ক্রিকেট খেলা নাই, ফুটবল খেলা নাই। সেখানে আছে কি তিন প্রকার শরীয়ত সম্মত খেলা, যা জেহাদের পথে সহায়ক বা এমনি শরীরের জন্য উপকারী, যেমন ঘোড় দৌড়, তীর নিয়ে খেলাধুলা করা, অনুরূপভাবে সাবাহা সাঁতার কাটা ইত্যাদি এসে বিভিন্ন বর্ণনায় এসেছে বিভিন্ন রকম। তো এগুলো তো তাদের ভিতরে নাই, ওই সমস্ত বিষয়ের ভিতরে নাই, কাজে এগুলোকে বৈধ খেলার ভিতরে নেওয়া যায় না। সৌদি আরবের লাজনা দাইমা ফতোয়া বোর্ড, স্থায়ী ফতোয়া বোর্ড, তারা তাদের ফতোয়ায় এগুলোকে না করেছেন যে বর্তমানে যে খেলাধুলা হয়, ক্রিকেট খেলা হোক ফুটবল খেলা হোক, এই খেলাগুলি প্রদর্শন করা না যায়, দেখাও না যায়, করাও না যায়, খেলাও না যায়। তা আপনার ক্রিকেট ফুটবল ইত্যাদি বলা যায় যে দুইভাবে ব্যবহার হতে পারে, বৈধভাবে অবৈধভাবে। ওলামাদের একটা অংশ বলেন যে জিনিসের দুটি ব্যবহার রয়েছে, দুই রকম ব্যবহার রয়েছে, বৈধ এবং অবৈধভাবে, সে জিনিস বিক্রি করা যেতে পারে, বিশেষ করে যারা বৈধভাবে ব্যবহার করে তাদের ক্ষেত্রে। তাই আমরা এখানে বলবো যে আপনার ব্যবসাটা বিতর্কিত হয়ে যায়। যখন আপনি এমনি শরীরচর্চার জন্য দিবেন তখন সেটা সমস্যা নাই, আর যখন দেখবেন যে না আপনার এই সমস্ত সামগ্রী ব্যবহৃত হবে অবৈধভাবে, তখন তো আপনি একটু বিপদেই পড়ে গেলেন গৃহীত কাজে সহযোগিতা করার কারণে। তো যা হোক বিতর্কিত বিষয়। তবে যার দুটি ব্যবহার রয়েছে ওলামাদিন এসব বিষয়কে বৈধ মনে করে থাকেন।
যদিও অবৈধভাবে ব্যবহারের সম্ভাবনা থাকে। আল্লাহ আলম। যেমন বাজারে ছুরি, বড় বড় ছোড়া ছড়া বা ছুরি ইত্যাদি পাওয়া যাচ্ছে, এগুলোই গরু কাটার কাজে যদি ব্যবহার হয়, হালাল পশুকে জবাই করার জন্য হয়ে থাকে, সমস্যা নাই। আর এগুলোই যদি কেউ ব্যবহার করে অবৈধ কাজে, মানুষ হত্যার কাজে, নিরপর নিরপরাধীর খুন ঝরানোর কাজে, তাহলে তো অবৈধ হয়ে গেল। তো যে কোনো জিনিসের দুটি ব্যবহার যদি থাকে, একটা বৈধ অবৈধ, তো বৈধতার দিক থেকে বিবেচনা করে ওটা লেনদেন বৈধ রয়েছে। আর বিশেষ করে আধিক্যতা কোন দিকে হয়, বৈধ পথে ব্যবহার হয় নাকি অবৈধ পথে? যদি আধিক্যতা হয় থাকে বৈধ পথে, তাহলে সমস্যা নাই। তারপরও এই জাতীয় ব্যবসা বিতর্কিত থেকে যায়। মানে জার্সির কথা বলছি, জার্সি, ক্রিকেট, ফুটবল ইত্যাদি। তাই আমি মনে করি মোত্তাকির এটা ব্যবসা নয়, মোত্তাকির জন্য এটা ব্যবসায়িক পণ্য নয়। আল্লাহ আলাম, ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।